I invite you all to join this government of service.
৫ বছরে ৬টি লক্ষ্য অর্জন করতে চায় লেবার সরকার। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ৬টি প্রধান প্রতিশ্রুতি ঘোষণা করেছেন। তিনি আশা প্রকাশ করেন, আগামী ৫ বছরে ব্রিটেনের রূপান্তরের লক্ষ্য নির্ধারণ করবে এসব প্রতিশ্রুতির বাস্তবায়ন। ২০২৯ সালের মধ্যে ৬টি প্রধান লক্ষ্য হল জি7 গ্রুপের ধনী দেশগুলোর মধ্যে সবচেয়ে টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন এবং যুক্তরাজ্যের প্রতিটি অঞ্চলে জীবনযাত্রার মান উন্নয়ন করা, ইংল্যান্ডের ১৫ লাখ নতুন বাড়ি নির্মাণ এবং অন্তত ১৫০টি বড় অবকাঠামো প্রকল্প দ্রুত অনুমোদনের পরিকল্পনা, হাসপাতালের ব্যাকলগ দূর করা এবং এনএইচএস এর লক্ষ্যমাত্রা পূরণ করে ৯২% রোগীকে ১৮ সপ্তাহের মধ্যে চিকিৎসা সেবা দেয়া, ইংল্যান্ড এবং ওয়েলসের ১৩,০০০ অতিরিক্ত পুলিশ কর্মকর্তা, পুলিশ কমিউনিটি সাপোর্ট অফিসার এবং স্পেশাল কনস্টেবল নিয়োগ, ইংল্যান্ডে ৫ বছর বয়সে শিক্ষা গ্রহণের জন্য প্রস্তুত শিশুদের হার ৭৫% পর্যন্ত বৃদ্ধি, ২০৩০ সালের মধ্যে দেশের ৯৫% বিদ্যুৎ উৎপাদনকে ক্লিন পাওয়ারের উপর ভিত্তি করে স্থাপন। এ লক্ষ্যগুলো লেবার পার্টির আগের ৫টি মিশন থেকে আরও বিস্তৃত ও বাস্তবমুখী। ক্ষমতাসীন দল দেখাতে চায় তাদের অধীনে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হবে। বাড়ি নির্মাণের বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, বিদ্যমান প্ল্যানিং রুলসকে বড় বড় আবাসন প্রকল্প বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়াতে দেয়া হবে না। কিয়ার স্টারমার বলেন, ইমিগ্রেশন সংখ্যার উপর ইচ্ছামতো সীমা আরোপ কাজ করে না। তবে তিনি অবৈধ ইমিগ্রেশন ও চোরাচালানকারী চক্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছেন। কনজারভেটিভ নেতা কেইমি লেবার সরকারের নতুন ৬টি লক্ষ্য ঘোষণাকে জরুরি পুনর্গঠন বলে আখ্যা দিয়েছেন এবং বলেছেন, ১৪ বছর বিরোধী দলে থাকার পরও লেবার দল সরকার পরিচালনার জন্য প্রস্তুত নয়। লিবারেল ডেমোক্রেটরা ও এই পরিকল্পনাকে যথেষ্ট কার্যকর হবে না বলে মনে করেন। অর্থনৈতিক এবং রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে এই উচ্চবিলাসী লক্ষ্যগুলো অর্জন করা লেবার সরকারের জন্য কতটা সম্ভব তা সময়ই বলে দেবে। কনজারভেটিভ নেতা কেইমি লেবার সরকারের নতুন ৬টি লক্ষ্য ঘোষণাকে জরুরি পুনর্গঠন বলে আখ্যা দিয়েছেন এবং বলেছেন, ১৪ বছর বিরোধী দলে থাকার পরও লেবার দল সরকার পরিচালনার জন্য প্রস্তুত নয়। লিবারেল ডেমোক্রেটরা ও এই পরিকল্পনাকে যথেষ্ট কার্যকর হবে না বলে মনে করেন। অর্থনৈতিক এবং রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে এই উচ্চবিলাসী লক্ষ্যগুলো অর্জন করা লেবার সরকারের জন্য কতটা সম্ভব তা সময়ই বলে দেবে।